প্রববিশ রাহালি সৌদি ওয়াসিরমরি ওয়াহুল অকুদাতামিল্লিসু কৌলি আল্লাহ তালার সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই বিজনেস কমিউনিটি পাসার বেসার ক্লাংকে এরকম চমৎকার একটি গোছালো পরিবেশে একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য সমানিত সুধি যেই টপিকটিকে সামনে রেখে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো সেই টপিকটি হচ্ছে আমরা কি করে আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা কিভাবে আল্লাহ তালার নৈকট্য হাসিল করতে পারি এবাদতের মধ্য দিয়ে কিভাবে আমরা আল্লাহর প্রিয় হয়ে উঠতে পারি এই টপিকটা নিয়ে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ তার আগে আপনারা বলুন যে আমরা সবাই আল্লাহ তালার প্রিয় হতে চাই কি চাই না সবাই আল্লাহর প্রিয় হতে চান সবাই আল্লাহ তাল্লার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চান আলহামদুলিল্লাহ আমরা সবাই একমত যে আমরা আল্লাহ তালার প্রিয় হতে চাই আমরা আল্লাহর আরো কাছে যেতে চাই আমাদের বাংলাদেশে তো ক্লোজ আপ ওয়ান আমাদেরকে কাছে আসার গল্প শোনায় কি বলেন হম বিবাহ বহির্ভূত একটা ছেলে মেয়ে কিভাবে একে অপরের কাছে আসতে পারে এই হারাম রিলেশনের গল্প শোনায় কিন্তু কোরআন আমাদেরকে কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারবো ওই গল্প শোনাবে আলহামদুলিল্লাহ পড়েন তো আমরা সবাই একমত হলাম যে আমরা আল্লাহর কাছে যেতে চাই কিন্তু কাছে যাবো কি করে তাকে তো আমরা দেখি না আল্লাহকে দেখা যায় দেখেছেন কেউ কখনো আওয়াজ করে বলেন আল্লাহকে দেখেছেন কেউ তো যাকে দেখি না তাকে কাছে যাবো কি করে একজন কি চিনি চিনলেই না তার কাছে যাওয়া যায় কি বলেন আল্লাহকে দেখা যায় না আল্লাহ বলেন ফুল ইউদ্ পৃথিবীর কোনো চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখগুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি দৃষ্টির আয়ত্তে নন বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে তাকে দেখা যায় না কিন্তু আল্লাহ দেখা না তাকে অনুভব করা যায় কি যায় না আল্লাহ বলেন তোমার তালা অনুভূতি দিয়ে তুমি বুঝবে যে আমি তোমার বড্ড কাছে তাহলে সম্মানিত শুধু আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ সেজদা দিতে হবে সেজদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং সেজদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জ্বালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজদা দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বোলাই যে হাদিস কি বলে হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ রাব্বুল عز জালাল বলেন ওমায় ইযালু আব্দি ইতাক্বাররুবি ইলাইয়া বিন নওয়াফিল আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সেজন্য বেশি বেশি নফল এবাদত করে নফল ইবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল ইবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও হাইপ এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার মর্তব্য এত উপরে উঠে যাবে কিন্তু সামা আহুল্লাদি ইয়েসমা অবিহা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লার হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহ আল্লাহ তাহলে কোরআন বলল সেজদা আর হাদিস বলল নত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর নৈকট্য বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসা ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লিয়া আবেদি ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেশতারা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফলগুলোরে ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল ইবাদতের দরকার আছে না নাই? আছে। দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন। এজন্য আমরা যখন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসরি, Obligatory। আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে। এতে আল্লাহর প্রিয় হইতে হইলে নফল ইবাদত করতে হবে। ওটাকে বলে অপশনাল। ওটা হচ্ছে ওভারটাইম। আপনারা ভালো বুঝবেন এটাকে কি বলে? ওভারটাইম। ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি, বেসিকের চেয়ে বেশি। বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিট হয় তো ওভার পার আওয়ার কত থার্টি রিঙ্গিট ফোরটি রিঙ্গিট ঠিক কিনা তো এই জন্য নফলগুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ এক নম্বর যে নফল আবাদত করে আমরা আল্লাহ তাল প্রিয় হতে পারি সেটা হচ্ছে তেলাওয়ানের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন মানে আল্লাহর সাথে কথা বলা তাতলুল মা যখন আপনি কোরআনতলা করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিষ্ণু ইসলাম বলেছেন আফদলুল ইবা দাতি আতুল কোরআন নফল আবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওত করা আপনারা প্রতিদিন কোরআন তেলাওত করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধার নাই নেই তাড়াহুড়ো করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় কোরআন রে খতম করে ফেলে খতম তুলতে যায় কোরআন রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসরাদুল্লাহ তালা আনহু বলতেন রুব্বাকারি কারি লীল কোরআন ওয়াল কোরআন উ ইয়ালা কোরানের অনেক তালাওয়াতকারী আছে যারা সওয়াবের পরিবর্তে কোরানের লানত পায় কোরান এদেরকে লানত করে এর কারণ তারা তারাহুড়ো করে পড়ে এর কারণ ধীরুস্থিরভাবে পড়ে না আল্লাহ তালা বলছেন ওরফ তিলিল কোরআন আর তার তেইলাহ তোমরা তার তিলের সাথে কোরআন পড়ো ধীরুস্থিরভাবে বিশুদ্ধভাবে তাহসিনের সাথে তাজভিদের সাথে পড়ো তার তিল মানে কি আনাস বলেন বিষ্ণু ইসলামের কেরাতের ব্যাপারে তিনি যখন কেরাত পড়তেন তারা কিভাবে করে টেনে টেনে পড়তেন আম্মানহু বলেন প্রতি আয়াত পড়ে থামতেন তারা হুরু করতেন না তাহলে বিষ্ণুবি টেনে টেনে কোরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতে ধীরস্থির ভাবে তারা হুরু করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন তিনে পড়লাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কিনা ঠিক এভাবে বিষ্ণু ইসা ইসলাম তেলাওয়াত করতেন এবং তিনি বলতেন জাইনুল কোরআন আবি আসুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাঁচতেছেন আর গান গাইতেছেন মনে রাজান তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বেরোয় না না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব আরবরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং ইসলাম বলেছেন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এভাবে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরানের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়াইদা কোরিয়াল কুর আন ও ফাসতামি আউলাহু ওয়ান সিৎ আল্লাহ কুমতুর হেমন যখন কোরানের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহর রহমতের বারিধারা তোমার পর নাজিল হতে থাকবে বাসায় কোরান ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি ধারা নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন করে দিবেন হ্যাঁ না পড়তে হবে তারা ধীরো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরুর রান্না কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা বেশি বেশি কোরআন তালাত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাব না বিষ্ণবীর হাদিস বললেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নেকি হবে এমন না বল আলিফ ও হারফুন ওয়ালাম ও হারফুন ওয়া মিম উন হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাক্রসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তালাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তালাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লা বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তালাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তালাওয়াত করি আল্লাহ প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজুদ বা লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিষ্ণু ইসা ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইউ সালাতি আফদলু বা আদাল থুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নই বললেন আর সলা তুফি জাউফিল্লাইল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত। আল্লাহ তালা বলেন ওমিন আল লাইলি ফাতে হাজ্জাদ বিহীনা ফিলাত আসা আইয়াবা আসা করব বুকামা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিষ্ণু ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাত আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মকাম এ মাহমুদ দাঁড়িয়ে আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা এরকম মাহমুদ আমরা উচ্চ মর্যাদার আসনে আল্লাহ নিয়ে যাবেন যারাই তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না আল্লাহ পড়েন আল্লাহ বলে লা তাখযুহু থু ওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভারটেকস মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাওম আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা সিনাতু ওয়ালা নাম আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আরেকটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওইটার নাম ওটা মাঝরাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আর একটু ঘুমাইতে মনে যায় আরেকটু আর আরেকটু ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো ওই আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুত পড়েন সুবহান আল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুত অমিনাল্লাহিলি ফাতা হাজ্জাদ বিহীন আশা মহামা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলে রাতের সালাদ পড়তে হবে বিশ্বনিসায় ইসলাম দীর্ঘ সময় এই আমুল লাইলটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় পঞ্চাশটা করনের আয়াত তালাওয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষদায় থাকতেন সুবহান আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তলাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাতা তাতা তরা কদ আমা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আম্মাদে নায়েশা বলতেন রাসুল আল্লাহ কদ গফির আলা কে মা তাফাদামা মিডাম বিকমা তা আখার আপনার তো এমনি গুনাহ নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ তা আপনার কোনো গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনী বলেন ইয়া আ ইসা আফালা আখুন আবদান শাকুর আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম এরকম কে লাইল করতেন তাহলে আল্লাহ তাল্লাহার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্ব নিসা ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল্লাহার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ